যেতে নাই দেব হাই, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। রবীন্দ্রনাথের এই বিখ্যাত কবিতাটি আপনারা নিশ্চয়ই সবাই জানেন এই কথাগুলা। রবীন্দ্রনাথ একটা দীর্ঘ কবিতা লিখেছিল এটা নিয়ে। এটার কয়েকটা লাইন হচ্ছে এরকম যে, যেতে নাহি দেব হাই, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। আসলে রবীন্দ্রনাথ যখন সে গ্রামে যাবে, সে তার বাড়ি থেকে এক, এক জায়গায় যাবে, সে গ্রামে যাবে, তখন তার ছোট মেয়ে তাকে যেতে না করছিল, মানে যেতে দিতে চাচ্ছিল না। তো সেটা সে ছোটো মানুষ, আমরা যেরকম দেখি যে আমাদেরকে অনেকে এরকম আমাদের ছোটো ভাই বোন বা যাদের ছেলে মেয়ের সাথে তারা এরকম বলে বাবা মাকে, ওরও এরকম বলছে। কিন্তু সে যখন চলে আসছে তখন সে এই কথাগুলো তার মনের মধ্যে গেঁথে গিয়েছিল যে তার ছোট্ট বাচ্চাটি বলতেছে যে যেতে দিচ্ছে না, তার খারাপ লাগতেছে। এই খারাপ লাগাটা তার মধ্যে আসছে। যখন সে নৌকায় করে সে দূরে যাচ্ছে কোথাও, তখন তার মধ্যে এই কবিতাটি চলে আসে। সে নৌকায় বসেই কবিতাটি লিখছে। তো তখন সে নৌকায় বসে এই কবিতাটি লিখছে। তো দেখেন, বিখ্যাত একটি কবিতা, এটা বিশাল লম্বা একটি কবিতা। তো আমাদেরও সেম, আমি যে এখানে গ্রামে আসছি ঘুরতে, আমরা তো আসলে সবসময় আসতে পারি না, বা আমাদেরকে হয়তো এখন কেউ এইভাবে আটকাচ্ছে না। দেখেন কত সুন্দর এই যে এই দৃশ্যগুলা, এই দৃশ্যগুলা দেখতে কিন্তু আমরা গ্রামে আসি, সব সময় ছুটে আসি। এই যে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের এই কথাগুলো কিন্তু এই জন্যই মনে পড়ছে যে আমাদেরকে আসলে কেউ আটকে রাখতে পারবে না গ্রাম দেখার জন্য। অন্তত গ্রামের জন্য আমরা এতটাই উদ্গ্রীব হয়ে থাকি সবসময় গ্রাম দেখার জন্য, যে গ্রাম কত সুন্দর। শুধু খালি গ্রাম না, আমাদের গ্রামের আশেপাশে অনেক অসংখ্য জিনিস আছে, অসংখ্য জায়গা আছে যেগুলা দেখতে অসাধারণ। আসলে আমরা এগুলা মিস করি সবসময়। আমরা এই গ্রামের এসব সৌন্দর্য না দেখে আমরা দূরে যাই, টাকা পয়সা খরচ করে অনেক দূর দূরান্তে যাই অনেক কিছু দেখতে, অথচ আমরা সেই গ্রাম দেখি না। আমরা সেই গ্রামে আসছি। রবীন্দ্র রবীন্দ্রনাথের সেই কথা এখন খুব মনে পড়ছে। এই যে প্রচণ্ড বাতাসের মধ্যে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, এই ব্যাপারটাই তো আমরা গ্রামে এসে চাই। খুবই ভালো লাগতেছে যে এরকম হালকা বৃষ্টি, মানে গুড়ি গুড়ি বৃষ্টি, আর হচ্ছে প্রচণ্ড বাতাস, ঝড়ের মতো ঝড়ের মতো বাতাস হচ্ছে। গ্রামের এই ব্যাপারগুলো আসলেই খুব ভালো লাগে। আমরা এগুলো দেখতে আসছি। যেতে নাহি দেব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। আমরা তবুও চলে আসছি, বারবার আসবো। আমরা গ্রামের কাছে বারবার ছুটে আসবো।